জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এই শ্রাবণ মাসে এমন কয়েকটি পবিত্র দিন রয়েছে যে দিনগুলিতে ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করতে নেই। তাই আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই জানতে পারবেন কোন শুভ দিনগুলিতে শ্রাবণ মাসে তুলসী গাছে জল অর্পণ করতে নেই। আর বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস হল বাংলা মাসের চতুর্থ মাস। শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র, হিন্দুদের জন্য গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ মাস, কারণ এই মাসে অনেক গুরুত্বপূর্ণ উৎসব রয়েছে। শ্রাবণ মাস ভগবান শিবের মাস। এই শ্রাবণ মাসে ভগবান শিবের ভক্তরা নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করেন। আর এই শ্রাবণ মাসের সোমবারগুলির মাহাত্ম্য আরও অধিক বেশি গুরুত্বপূর্ণ। এই পবিত্র শ্রাবণ মাসে আকাশ যেমন জলধারায় স্নিগ্ধ হয়ে ওঠে, তেমনি ভক্তদের মনে জেগে ওঠে ভগবান শিবের নাম। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসে দেবতা আর অসুররা মিলে সমুদ্র মন্থন করেছিলেন অমৃত লাভের জন্য। বন্ধুরা, 2025 সালে শ্রাবণ মাস শুরু হবে 18 জুলাই শুক্রবার থেকে এবং এই শ্রাবণ মাস শেষ হবে 17ই আগস্ট রবিবার দিন। তো এই পবিত্র শ্রাবণ মাসে কোন দিনগুলিতে তুলসী গাছে জল অর্পণ করবেন না তা অবশ্যই শ্রবণ করুন। এই দিনগুলিতে ভুল করেও যদি তুলসী গাছে জল অর্পণ করে ফেলেন তো পরিবারে দুর্ভাগ্য ও চরম অমঙ্গল নেমে আসবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসের এই দিনে তুলসী গাছে জল অর্পণ করা, তুলসী পাতা তোলা, তুলসী গাছ স্পর্শ করা নিষেধ রয়েছে। এই পবিত্র শ্রাবণ মাসটি যেহেতু ভগবান শিবের মাস, এই মাসে ভক্তরা শিবের পূজায় নিজেকে বিলীন করে দেন। শ্রাবণ মাস হল ভক্তি ও আধ্যাত্মিক বৃদ্ধির মাস।
এই এক মাস জুড়ে ভক্তরা ভগবান শিবের পূজা অর্চনা করেন, ব্রত পালন করেন, ধ্যান করেন। বন্ধুরা, যেহেতু শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস, ভক্তরা শিবের আশীর্বাদ পাওয়ার জন্য, জীবন থেকে সমস্ত বাধা বিঘ্ন দূর করবার জন্য, সুখ শান্তি সমৃদ্ধি লাভের জন্য এই শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করেন, নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসের বিশেষ কয়েকটি শুভ দিন রয়েছে, যে দিনগুলিতে কখনোই তুলসী গাছে জল অর্পণ করা উচিত নয়। হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছের অনেক গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। হিন্দু শাস্ত্র ও vastu Shastra মতে তুলসী গাছকে অত্যন্ত শুভ একটি গাছ বলে মনে করা হয়। প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ রয়েছে এবং সকাল সন্ধ্যা নিয়মবিধি মেনে তুলসী মায়ের পূজা করা হয়, তুলসী গাছে জল অর্পণ করা হয়, ধূপ প্রদীপ দেওয়া হয়। বিশ্বাস করা হয় তুলসী গাছের পূজা করলে মাতা লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হন এবং তার সাথে সাথে ভগবান নারায়ণের আশীর্বাদ লাভ করা যায়। হিন্দু শাস্ত্র মতে এই পবিত্র শ্রাবণ মাসে তুলসী গাছের বেশ কয়েকটি নিয়ম পালন করতে হবে। যদি আপনারা এই শ্রাবণ মাসে এই নিয়মগুলি পালন করতে না পারেন, দুঃখ কষ্ট দারিদ্রতা আপনাদের নিত্য সঙ্গী হয়ে উঠবে আর জীবনে কখনো সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন না। শ্রাবণ মাসের প্রত্যেকটি রবিবার, হ্যাঁ বন্ধুরা, ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করবেন না, তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। বন্ধুরা, শুধু শ্রাবণ মাস নয়, কখনোই কোনো মাসে রবিবার দিন তুলসী গাছে জল অর্পণ করবেন না। কারণ vastu Shastra মতে রবিবার দিনটি সূর্য দেবতার দিন। vastu Shastra মতে তুলসী গাছে রবিবার কখনোই জল অর্পণ করা উচিত নয়। আপনারা যদি রবিবার দিনগুলিতে তুলসী গাছে জল অর্পণ করে ফেলেন তো পরিবারে দুর্ভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। তার সাথে রবিবার ভুল করেও তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না।
আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এছাড়াও এই শ্রাবণ মাসের একাদশীর দিনগুলিতে তুলসী গাছে ভুলেও জল অর্পণ করবেন না। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের একাদশী কবে পড়েছে। শ্রাবণ মাসে প্রথমেই যে একাদশীটি পড়েছে সেটি হলো কামিকা একাদশী। অর্থাৎ শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হলো কামিকা একাদশী। আর 21শে জুলাই সোমবার এই একাদশীর ব্রতটি আপনাদের নিষ্ঠা, ভক্তি, ভালোবাসার সঙ্গে পালন করতে হবে। তাই এই শুভ দিনটিতে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন আর এই দিনে ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করবেন না। এবং যদি আপনারা তুলসী গাছে জল অর্পণ করে ফেলেন তো মাতা লক্ষ্মী দেবী এবং তুলসী দেবী অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন আপনাদের ওপর। বন্ধুরা, মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করবেন এই পবিত্র দিনে। এই কামিকা একাদশীর ব্রতটি ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসার সঙ্গে পালন করবেন। এই ব্রতের মাধ্যমে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে অবশ্যই আপনারা কোনোভাবেই কোনো মতে তুলসী গাছে জল অর্পণ করবেন না। বন্ধুরা, দ্বিতীয় একাদশীটি হলো শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী। আর এই দিনেও আপনারা কিন্তু ভুল করে তুলসী গাছে জল অর্পণ করবেন না। আর এই পবিত্র একাদশীটির নাম হলো পুত্রদা একাদশী। এই ব্রতর দিন আপনারা অবশ্যই সতর্ক থাকবেন আর এই পবিত্র দিনে তুলসী গাছে জল অর্পণ করবেন না, কারণ তুলসী দেবী ভগবান শ্রীহরি বিষ্ণুর জন্য ব্রত রাখেন। তাই আপনারা যদি ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করে ফেলেন তো মাতা তুলসী দেবীর ব্রত ভঙ্গ হয়ে যাবে। এতে মাতা তুলসী দেবী অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন। যেহেতু হিন্দু ধর্মে একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই এই দিনে ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করবেন না, এতে সংসারে অমঙ্গল দেখা দিতে পারে। বন্ধুরা, শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের সব থেকে প্রিয় মাস, তাই আপনারা অবশ্যই জেনে নিন ভগবান শিবের পূজায় তুলসী পাতা অর্পণ করা যাবে কি যাবে না। বন্ধুরা, পুরাণ অনুসারে বিশ্বাস করা হয় যে এই তুলসী পাতা শিবলিঙ্গে বা ভগবান শিবের পূজায় কখনো অর্পণ করা উচিত নয়। হিন্দু ধর্মে ভগবান শিবের পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। শিবলিঙ্গে বিভিন্ন ধরনের ফুল, বেলপাতা অর্পণ করা হয়। তবে বন্ধুরা, ভগবান শিবের পূজায় কেন তুলসী পাতা অর্পণ করতে নেই, চলুন আপনাদের জানাই।
বন্ধুরা, যেহেতু ভগবান শিবের মাস এই শ্রাবণ মাস, তাই এই মাসে সকল ভক্তরা নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করবেন, সোমবারের ব্রত পালন করবেন। তাই অবশ্যই জেনে নিন, শিবলিঙ্গে ভুল করেও তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। এতে কি হবে, পরিবারের চরম অমঙ্গল দেখা দেবে এবং জীবন থেকে দুঃখ দারিদ্রতা পিছু ছাড়বে না। POURANIK কাহিনী অনুসারে ভগবান শিবের সঙ্গে তুলসীর একটি সম্পর্ক রয়েছে। বৃন্দা, যিনি ছিলেন অসুর জলন্ধরের পত্নী, তার স্বামীর প্রতি ভক্তিতে তিনি অত্যন্ত শক্তিশালী ছিলেন। বৃন্দার তপস্যা এবং স্বামীর প্রতি ভক্তি, কারণ স্বয়ং Mahadev ও জলন্ধরকে বধ করতে পারেননি। এরপর সমস্ত দেবতাদের অনুরোধে শ্রী বিষ্ণু ছদ্মবেশ ধারণ করে অসুররাজ জলন্ধরকে বধ করেছিলেন। বৃন্দা এই ঘটনায় অত্যন্ত দুঃখিত হন এবং বৃন্দা ভগবান শ্রীহরি বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন এবং বৃন্দা তার জীবন উৎসর্গ করে দেন, আর তার দেহ থেকেই এই তুলসী গাছের জন্ম হয়। ঠিক এই কারণেই ভগবান শিবের পূজায় তুলসী পাতা অর্পণ করা নিষেধ বলে মানা হয়। তাই অবশ্যই আপনারা ভগবান শিবের পূজায় কখনোই ভুল করে তুলসী পাতা অর্পণ করবেন না। আর এই পবিত্র শ্রাবণ মাসের এই শুভ দিনগুলিতে তুলসী গাছে কখনোই জল অর্পণ করবেন না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।